26 তারিখে কি শেখ হাসিনা চট করে ঢুকে পড়বে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 26শে সেপ্টেম্বর। হ্যাঁ, আমার কাছে অনেকেই মেসেজ করেছেন এবং দেখা হলে বলেছেন, তুমি কি বলতে পারো 26 তারিখে কি হবে? এভাবে অনেকেই প্রশ্ন করেছেন। আজকের আমার এই ভিডিওটির মূল বিষয়বস্তু হলো 26শে সেপ্টেম্বর 2024। তো এতক্ষণে বুঝতে পেরেছেন আমার এই ভিডিওটির মূল বিষয়বস্তু হচ্ছে 26শে সেপ্টেম্বর কি ঘটবে এবং কেন এত আলোচনা। আগামী 26শে সেপ্টেম্বর কি ঘটবে কি না ঘটবে এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে রয়েছে নানা রকম গুঞ্জন। নেটিজেনরা অনেকে জেনে আবার না জেনে পোস্ট করছে এই 26শে সেপ্টেম্বর 2024-কে নিয়ে। কেউ কেউ এই 26শে সেপ্টেম্বরকে আতঙ্কের মূল বিষয়বস্তু বলে মনে করলেও আবার কেউ কেউ রসিকতা করতেও ছেড়ে দেয়নি। কিন্তু সবার মনেই একটি প্রশ্ন রয়েছে, কি ঘটতে যাচ্ছে এই 26শে সেপ্টেম্বর? ফেসবুকে একজন নেটিজেন স্যাটায়ার দিয়ে পোস্ট করেছেন, 26 তারিখে কি শেখ হাসিনা চট করে ঢুকে পড়বে? আর একজন পোস্ট করেছেন, 26 তারিখে নাকি অনেকেই কোটিপতি হতে চলছে। আবার অনেক নেটিজেন পোস্ট করেছেন কোথায় ঘর বাড়ি কিংবা জায়গা জমি কিনবে সেটিও ঠিক করে রেখেছেন। আর ফেসবুকে কিংবা ইউটিউবে 26 তারিখ লিখলেই এই 26 তারিখে কি ঘটতে যাচ্ছে কি হবে পুরোটা লিখতে হবে না আপনাকে, 26 লিখলেই চলে আসতেছে 26 তারিখে কি ঘটবে কি হবে কি হতে চলছে। তাহলে বন্ধুরা বুঝুন এই 26 তারিখ নিয়ে মানুষ কতটা আতঙ্কে আছে এবং প্রচুর পরিমাণে এই বিষয়ে মানুষ জানতে চাচ্ছে। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন ভয়েস অফ কেমেরা। আশা করি সব সমস্যার সমাধান পেয়ে যাবেন এই ভিডিওতে। এবং আতঙ্ক সেটা আসলে আতঙ্ক কিনা বুঝতে পারবেন মূল বিষয়বস্তু থেকে। ফেসবুকের সার্চ রেজাল্টে ফেসবুকে প্রথমেই দেখাচ্ছে এই 26শে সেপ্টেম্বর নিয়ে। এ পর্যন্ত 1,46,000 নেটিজেন সার্চ করেছে এই 26শে সেপ্টেম্বরকে নিয়ে এবং সার্চ রেজাল্টের প্রথম দিকে রয়েছে এই 26শে সেপ্টেম্বর। 26শে সেপ্টেম্বর মূলত টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বোট নিয়েই আলোচনা রয়েছে। গেমিং বোটটির নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে কারেন্সি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছে। তারা অনেকেই দাবি করেছেন যে এই ২৬শে সেপ্টেম্বর গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা হবে, জানিয়েছে হামস্টার কমব্যাটের কর্তৃপক্ষ। তবে এই কথার সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। আবার কেউ কেউ বলেছেন টেলিগ্রামে এমন অ্যাপ অনেক রয়েছে, মাঝে মধ্যেই তারা তাদের কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করার সুযোগ দিয়ে থাকে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে টিকটকের জন্য সবচেয়ে বেশি আলোচনা এসেছে এই হামস্টার কমব্যাট। এদিকে সব দাবির বিরোধিতা করে অনেকেই মন্তব্য করেছেন যে এভাবে গেম খেলে পয়েন্ট অর্জন করে যদি সবাই কোটিপতি হয়ে যেত তাহলে মানুষ আর কাজকর্ম করতো না। তাদের প্রশ্ন রয়েছে যে হামস্টার কমব্যাটের ফলোয়ার রয়েছে ৩০০ মিলিয়ন, তো তাদের ফলোয়ার যেহেতু রয়েছে ৩০০ মিলিয়ন, প্রত্যেক ফলোয়ারকে যদি $1 করেও দিয়ে থাকে তাহলে সেটা আদৌ সম্ভব কিনা তাদের মনে রয়েছে নানা রকম প্রশ্ন। তো বন্ধুরা, হামস্টার কমব্যাট গেম নিয়ে নেটিজেনরা এইভাবেই বিভিন্নজন বিভিন্নভাবে মন্তব্য করেছেন আর তারা বিষয়টিকে এভাবেই দেখছেন। আসলে আমরা তো বাঙালি, একটা কথা আছে না, উজুকে বাঙালি। তো আমি যেটা বলতে চাচ্ছি, এই ২৬ তারিখ নিয়ে অনেক কিছুই শোনা যাচ্ছে এবং আমরাও বিভিন্ন যোগাযোগ মাধ্যমগুলোতে সার্চ করে দেখতেছি আসলে বিষয়টা কি। তো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে আমি এ তথ্যই পেয়েছি যে আসলে ২৬ তারিখ কিছুই না। ২৬শে সেপ্টেম্বর নিয়ে জল্পনা কল্পনা থাকলেও আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা রাখছি যে এই ২৬শে সেপ্টেম্বর নিয়ে একটি পূর্ণাঙ্গ তথ্য আমি আপনাদের উপহার দিতে পেরেছি। হ্যাঁ, আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার এই পরিশ্রমটুকু যদি মনে লেগে থাকে, তাহলে অবশ্যই ফলো, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মতামতটি তুলে ধরবেন কমেন্ট বক্সে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।